গুন্ডারাজ খতম করতে বিজেপি লড়াই করছে, দুর্গাপুরের একতা মিছিল থেকে বললেন উত্তরপ্রদেশের রাজ্যসভার বিজেপির সাংসদ সুরিন্দর সিং নাগর। দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে কয়েকশো মানুষকে সঙ্গে নিয়ে এই মিছিল হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদের পাশাপাশি বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই, বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, পারিজাত গঙ্গোপাধ্যায়, সুমন্ত মণ্ডল, অভিজিৎ দত্ত সহ প্রমুখ। এদিন বিজেপি সাংসদ সুরিন্দর সিং নাগর বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলকে স্মরণ করে এই একতা যাত্রা। বিজেপি মানুষের পাশে রয়েছে, তাই এই বার্তা দেওয়া হচ্ছে। গুন্ডারাজ খতম করতে বিজেপি লড়াই করছে, মানুষকে আত্মনির্ভর করার পথ দেখানো হচ্ছে। আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বাংলাও এগোবে।
भारत की एकता में उनका योगदान है।
তা সমাপ্ত হয়েছে এবং আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে ভারত সরকারের প্রতিনিধি।
एक भारत, आत्मनिर्भर भारत, इन दोनों को लेकर पूरे देश में लगभग 1500 से ज्यादा यात्राएं, जो सरदार पटेल का योगदान इस देश की एकता के लिए, जिस तरीके से उन्हें गृह मंत्री के रूप में जब इस देश का विभाजन हुआ, 500 से ज्यादा रियासत हमें दी, भारत एक नहीं था, भारत के संविधान को नहीं मानते थे, उनका विलय उन्होंने भारत में किया और भारत को एक भारत का जो सपना था, जो स्वतंत्र भारत का सपना हमारे स्वतंत्रता सेनानियों ने देखा, उसको पूरा करने का काम सरदार पटेल ने किया। उन्हीं के योगदान के लिए, उनको याद करने के लिए ये यात्रा पूरे देश में निकाली जा रही है। और इसके साथ साथ हम लोग भारत आत्मनिर्भर बने, 2047 में विकसित भारत बने और हम सब लोग भारत में श्रम लगे हुए, जो चाहे हम जीवन में जो भी चीजों का उपयोग करते हैं उनका उपयोग करें, जिससे भारत 2047 में विकसित भारत का सपना जो देश के प्रधानमंत्री ने देखा है वो पूरा हो सके।
আবার অন্যদিকে Asansol এর সালানপুরে জাতীয় পতাকা হাতে ঢাকঢোল বাজিয়ে একটি বর্ণাঢ্য একতা যাত্রার আয়োজন করা হয়। এদিন সালানপুরের জেমারি গেট থেকে হিন্দুস্থান কেবলস কারখানার গেট পর্যন্ত পদযাত্রার আয়োজন করা হয়। এই একতা যাত্রায় অংশ নেন শতাধিক মহিলা, পুরুষ, সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া। সকলের হাতে জাতীয় পতাকা, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র, ঢাক ঢোল বাজিয়ে এই পদযাত্রা করা হয়। জেমারি গেটে তৈরি হয় মঞ্চ। জানা যায়, এই একতা যাত্রায় আসামের এক মন্ত্রীর যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি এই পদযাত্রায় উপস্থিত হতে পারেননি। তবে এলাকার সকল মানুষ এই পদযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত সাফল্যমণ্ডিত করে। মূলত সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই একতা যাত্রার আয়োজন। এই প্রসঙ্গে বিজেপি যুব মোর্চার নেতা অরিজিৎ রায় জানান, লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একতা পদযাত্রার আজ শুরু। এই পদযাত্রায় যুব সমাজ পায়ে পা মিলিয়েছে পদযাত্রাটিকে অক্ষুণ্ণ রাখার জন্য। 4 কিলোমিটারের ওপর এই পদযাত্রা করা হয় এবং সভার মাধ্যমে এই পদযাত্রা শেষ করা হয়। সমস্ত ভারতবাসীকে ঐক্যবদ্ধ করতেই এই পদযাত্রা।
আজকে আপনারা জানেন যে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শতবর্ষের যে একতা পদযাত্রা, সেটা পশ্চিম বর্ধমান জেলায় তিনটি জায়গায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তার আজ শুরু এই বারাবনি বিধানসভার সালানপুর জেমারি মোড় থেকে এই রূপনারায়ণপুর ডিএভি স্কুল ময়দান পর্যন্ত। এই পদযাত্রায় আজকে আমরা সমস্ত মহিলা থেকে শুরু করে যুব সমাজ সবাই একসাথে পায়ে পা মিলিয়ে আজকের এই ভারতবর্ষের যে অখণ্ডতা, ভারতবর্ষের যে ঐক্যবদ্ধতা, যে একতা, সেই তাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সমস্ত ভারতবাসী যারা রাষ্ট্রবাদী, যাদের মনে দেশপ্রেম জাগরিত, তারা সবাই আজ পায়ে পা মিলিয়ে এই পদযাত্রাকে সফল করেছি। আমরা দীর্ঘ প্রায় 4 কিলোমিটারের উপর এই পদযাত্রাকে আজকে করেছি এবং এই রূপনারায়ণপুরের ডিএভি পাবলিক স্কুলে আজকের এই সভার মাধ্যমে এই অনুষ্ঠান এখানে শেষ করলাম। সমস্ত জাতীয় পতাকার মাধ্যমে অরাজনৈতিকভাবে দেশ ও দেশকে আগে রেখে আমরা রাষ্ট্রবাদে বিশ্বাসী, আমরা দেশপ্রেমে বিশ্বাসী, তাই ভারতের জাতীয়তাবাদ এবং একতাকে সারা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে সমস্ত ভারতবাসীকে ঐক্যবদ্ধ করতে আজকের এই আমাদের একতা পদযাত্রা।
Durgapur থেকে সাধন রুজের সাথে Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।